নমস্কার বন্ধুরা, একবার কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে মেশিন আপনার কথা বুঝতে পারে, আপনাকে আগে থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এমনকি আপনার ভবিষ্যতের সিদ্ধান্তও অনুমান করে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তার জগৎ। কিন্তু এর ফলে কি হতে পারে? এটি কি মানবতার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? আজকের ভিডিওতে আমরা AI এর উত্থান, তার সম্ভাবনা ও বিপদের গভীরে যাব এবং এর চ্যালেঞ্জগুলো বিশ্লেষণ করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু শেয়ার করব যা আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে দিতে পারে। AI এমন একটি প্রযুক্তি যা মানুষের চিন্তা ও বুদ্ধিমত্তার অনুকরণ করে। এটি কাজ করে ডেটা বিশ্লেষণ এবং স্বয়ংক্রিয় সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। আজ AI আমাদের প্রতিদিনের জীবনে একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করছে। এই কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা এবং গবেষণা উনিশশো পঞ্চাশের দশক থেকেই শুরু হলেও সাম্প্রতিক দশকগুলোতে এর বিস্তার ঘটেছে। আপনি যে স্মার্টফোনটি ব্যবহার করছেন, একবার ভাবুন, এই স্মার্টফোনটি কি শুধু কল বা মেসেজ করার জন্য? একদমই না। আপনি যখন আপনার ফোনে কিছু সার্চ করেন, তখন AI আপনাকে সেই তথ্য দেয় যা আপনি চাইছেন। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে AI চালিত স্মার্ট ওয়াচের মাধ্যমে হার্টবিট মাপেন। এটি আপনাকে জানায় যে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া জরুরি। এটি কেবল সময় বাঁচায় না, জীবনও বাঁচায়। এটি হলো AI এর বাস্তব চিত্র। তাহলে AI কিভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে? AI আজ আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। হেলথ কেয়ার, এডুকেশন, ট্রান্সপোর্ট, এন্টারটেনমেন্টের ক্ষেত্রেও এটি আমাদের কাজ সহজ করে তুলছে এবং নতুন সুযোগ সৃষ্টি করছে। একবার আপনি গ্রামের মানুষজনের কথা ভাবুন। গ্রামের কৃষকরা তাদের ফসলের জন্য সঠিক সময় এবং আবহাওয়ার পূর্বাভাস পেতেন না। এখন AI চালিত অ্যাপ তাদের জন্য কখন বীজ বপন করতে হবে, কিভাবে সেচ দিতে হবে, এই সব কিছু তারা খুব সহজেই জানতে পারছে। একবার শহরের কথা ভাবুন, যেখানে AI চালিত ক্যাব আপনাকে সঠিকভাবে গাইড করে কম সময়ে আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেয়। এটি শুধু সময় বাঁচাচ্ছে না, আপনার জীবনের মানও উন্নত করছে। ভবিষ্যতে AI প্রযুক্তি আমাদের জীবনকে আরও সুনির্দিষ্ট এবং স্বয়ংক্রিয় করে তুলবে। এটি শুধু কাজের গতি বাড়াবে না, বরং নতুন নতুন পেশার সুযোগ সৃষ্টি করবে। এবার আপনি দু হাজার পঁয়ত্রিশ সালের একটি দৃশ্য কল্পনা করুন। আপনি অফিস যাচ্ছেন না, কারণ AI চালিত রোবট আপনার কাজ করছে। আপনি সেই সময় পরিবারের সঙ্গে বা নিজের উন্নতিতে ব্যয় করছেন। কিন্তু এটাও হতে পারে যে AI এতটাই উন্নত হয়ে গেছে যে এটি নিজেই সিদ্ধান্ত নেবে আমাদের প্রয়োজন ছাড়াই। তাহলে আমরা কি AI এর দাস হয়ে যাব? এই প্রশ্ন আমাদের ভাবতে বাধ্য করছে। ভবিষ্যতের AI আরও উন্নত অ্যালগরিদম এবং যন্ত্রের মাধ্যমে মানুষের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির সিইওস যেমন elon musk এবং সুন্দর পিচাই বিশ্বাস করেন যে AI ভবিষ্যতে এমন এক পর্যায়ে পৌঁছবে যেখানে আমাদের জীবনের প্রতিটি দিক এই প্রযুক্তি দ্বারা প্রভাবিত হবে। এমনকি কাজের পরিবেশও AI মানব সম্পর্ক এবং সহযোগিতার নতুন রূপ আনতে সক্ষম হবে। AI যত দ্রুত উন্নতি করছে, তত দ্রুত এর সঙ্গে জড়িত বিপদগুলি সামনে আসছে। চাকরি হারানোর ঝুঁকি, ব্যক্তিগত গোপনীয়তার ক্ষতি এবং এমনকি অটোমেটেড যুদ্ধ, যেগুলো AI এর প্রধান ঝুঁকি বিবেচনা করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর অগ্রগতির ফলে বিশ্বব্যাপী কর্মসংস্থানের উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। বিশেষ করে প্রশাসনিক ও আইন পেশার ক্ষেত্রে AI প্রযুক্তি দ্রুতগতিতে মানুষের কাজ প্রতিস্থাপন করছে। গোল্ডম্যান প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে AI এর কারণে বিশ্বব্যাপী প্রায় তিরিশ কোটি পূর্ণকালীন কর্মী চাকরি হারাতে পারে। এছাড়াও ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এক সমীক্ষায় বলা হয়েছে, AI এর প্রভাবে আগামী সময়ে বিশ্বে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ মানুষ চাকরি হারাবেন। সর্বশেষ তথ্য অনুযায়ী AI প্রযুক্তির কারণে ইতিমধ্যে কিছু কর্মী তাদের চাকরি হারিয়েছে। যদিও সঠিক সংখ্যা নির্ধারণ করা কঠিন, তবে বিভিন্ন খাতে AI এর প্রভাব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। AI প্রযুক্তির ক্রমবর্ধমান ব্যবহারের ফলে কর্মসংস্থানের উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। যদিও এটি কিছু চাকরি প্রতিস্থাপন করছে, তবে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দু হাজার আঠারো সালের একটি ঘটনা, একটি অটোমেটেড রোবট একটি ভুল নির্দেশ পেয়ে একটি ফ্যাক্টরিতে বড় দুর্ঘটনার কারণ হয়। এটি আমাদের শেখায়, AI যখন মানব নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন এটি কতটা বিপজ্জনক হতে পারে। আরেকটি উদাহরণ হলো যখন AI আপনার ব্যক্তিগত তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞাপন দেখায়, এটি কি গোপনীয়তার লঙ্ঘন নয়? আমার ব্যক্তিগত মতামত, AI ব্যবহার করতে হলে একটি সঠিক নীতিমালা থাকা জরুরি। এর মাধ্যমে AI এর উন্নয়ন মানুষের কল্যাণে ব্যবহার করা যাবে। একটি দেশের কথা ধরুন যেখানে AI অটোমেটিক অস্ত্র তৈরি করছে, অন্যদিকে একটি দেশ AI ব্যবহার করে জলবায়ু পরিবর্তনের সমাধান করছে। এই দুটি চিত্র আমাদের শেখায় AI একটি শক্তি যা ভালো বা খারাপ উভয় দিকেই যেতে পারে। এটি আমাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে। AI আমাদের জীবন বদলে দিচ্ছে, কিন্তু এর নিয়ন্ত্রণ ও নৈতিকতার গুরুত্ব অনস্বীকার্য। এটি আমাদের জীবনে আশীর্বাদ হতে পারে, আবার অভিশাপও হতে পারে। সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে। বন্ধুরা, আজ আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার জগৎ সম্পর্কে অনেক কিছু জানলাম, এর সম্ভাবনা, বিপদ এবং আমাদের জীবনের প্রভাব। এই যান্ত্রিক বুদ্ধিমত্তা একদিকে আমাদের জীবনকে সহজতর করে তুলছে, অন্যদিকে আমাদের মানবিক গুণাবলীর সামনে এক বিশাল প্রশ্নচিহ্ন তৈরি করছে। আমরা কি এর সঠিক ব্যবহার করতে পারবো, নাকি একদিন এর শিকার হয়ে পড়ব? এই প্রশ্নের উত্তর আমাদের প্রতিদিনের কাজের মধ্যেই লুকিয়ে আছে। তাই আমাদের সচেতন হতে হবে এবং প্রযুক্তিকে ব্যবহার করতে হবে একটি টুলস হিসাবে, যাতে এটি আমাদের সহায়ক হয়, শাসক নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানাবেন AI নিয়ে আপনার কি মতামত। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।